কয়েকটা বিষয় এসে, কয়েকটা প্রশ্ন এসেছে। সাহারির খাওয়ার নির্দিষ্ট সময়ে কখন সাহারি খাইতে পারবেন? ফজরের ওয়াক্তে সাহারি খাইলে সাহারি হবে না, আর সাহারির ওয়াক্তে ফজরের আজান দিলে ফজরের আজান হবে না। কেউ যদি ফজরের আজান দিয়ে ফেলে তার আবার আজান দিতে হবে। কেউ যদি সাহারির আজানের সময় কেউ যদি খাবার খায়, আপনার রোজা শুরু হওয়ার আগে আপনি আপনার রোজাটাকে বরবাদ করেছেন। সাহারি খাওয়ার নির্দিষ্ট সময় হচ্ছে যে মুহূর্তে নির্দিষ্ট একটা সময় রয়েছে সাহারি খাওয়ার, সেইটাই হচ্ছে ফাইনাল সময়। এখানে আমাদের মধ্যে অনেকে বলে যে আজান পর্যন্ত খাওয়া যাবে। আচ্ছা, একটা কথা জেনে রাখবেন, ফজরের ওয়াক্তে সাহারি খাইলে সাহারি হবে না, আর সাহারির ওয়াক্তে ফজরের আজান দিলে ফজরের আজান হবে না। কথা কি বোঝা যায়? একটু দেখেন, ফজরের ওয়াক্তে কেউ যদি সাহারি খায় তার রোজা হবে না, আর সাহারির ওয়াক্তে কেউ যদি আজান দেয় তার ফজরের আজান হবে না। কেউ যদি ফজরের আজান দিয়ে ফেলে তার আবার আজান দিতে হবে। কেউ যদি সাহারির আজানের সময় কেউ যদি খাবার খায়, আপনার রোজা শুরু হওয়ার আগে আপনি আপনার রোজাটাকে বরবাদ করেছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকের এই প্রশ্ন থেকে শিখতে পারলাম, সাহারির সবচাইতে বড় নির্দিষ্ট সময় হচ্ছে আজানের আগে আপনার সাহারির সময়টা আপনি শেষ করতে পারবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকের এই প্রশ্ন থেকে মূল শিক্ষাটা হচ্ছে সাহারির সময় আজানের পূর্বে। সাহারির সময়টা হচ্ছে আজানের পূর্বে, আজানের আগে আপনি খেয়ে ফেলবেন। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আছে। এই প্রশ্নের মধ্যে অনেকে দেখা যায় 2টা বাজে সাহারির খানা খায়, ঘুমাই যায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। এইটা কিন্তু আমার নবীজি করে নাই। 2টা বাজে খাওয়ার পর ঘুমাই যায়, 3টা বাজে খাওয়ার পর ঘুমাই যায়। সাহারির শেষ টাইম হচ্ছে 4টায়, সে 3টা বাজে খাই ঘুমাই যায়। সাহারির শেষ টাইম হচ্ছে 3টা, সে 1টা বাজে খাওয়ার পর ঘুমাই যায়। নবীজি আলাইহিস সালাম সাহারি খাইতেন কখন জানেন? সাহারির সময় শেষ, সাহারির সময় শেষ হওয়ার আগ থেকে 50টি আয়াত, কয়টা? আরো জোরে বলেন কয়টা? কোরআনুল করিমের 50টা আয়াতে কারিমা তেলাওয়াত করতে যতক্ষণ সময় লাগতেন, ওই ততক্ষণ সময়ের মধ্যে আমার দয়াল নবীজি সাহারি খাওয়া শেষ করতেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সাহারির সময় শেষ হওয়ার 1 ঘন্টা আগে আপনি সাহারি খাইলেও আপনার রোজা হয়ে যাবে, আপনার সাহারি হয়ে যাবে। কিন্তু তখন সেটা আমার নবীজির সাথে মিলবে না। নবীজির সাথে কখন মিলবে? আপনি সাহারির খাওয়া শেষ, সাহারির সময় শেষ, ফজরের ওয়াক্ত হয়েছে, বাস আপনি ফজরের নামাজটা পড়ে বাস আপনি শুয়ে যাবেন। এইটাই হচ্ছে সময়। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক।